প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি সৃষ্টিশ্রী মেলা দু হাজার চব্বিশ পঁচিশে। আজকে অর্থাৎ সাতাশে জানুয়ারি এই মেলার উদ্বোধন হলো কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে, নদিয়া জেলায়। সাতাশে জানুয়ারি থেকে এই মেলা চলবে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এই আঞ্চলিক মেলায় নদিয়া ছাড়াও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং পূর্ব বর্ধমানের স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা এবং হস্তশিল্পীরা নিজেদের পণ্যের সম্ভার নিয়ে অংশগ্রহণ করছেন। প্রতিদিনই কিছু না কিছু অনুষ্ঠান থাকছে। সাতাশে জানুয়ারি বিকেল পাঁচটায় উদ্বোধনী অনুষ্ঠান, সন্ধ্যা সাড়ে ছটা থেকে রাত নটা পর্যন্ত লোকশিল্পীদের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিভিন্ন যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বা নেতৃত্ব যারা আছেন, নদিয়া জেলা শাসক থেকে শুরু করে সহসভাধিপতি, সভাধিপতি এবং অন্যান্য যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন তাদেরকে যথেষ্ট সুন্দরভাবে বরণ করে নেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রতিদিনই এই অনুষ্ঠানে সুন্দর সুন্দর মানে এই মেলায় সুন্দর সুন্দর অনুষ্ঠান থাকছে। প্রতিদিনই সন্ধ্যা সাড়ে ছটা থেকে রাত নটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান হবে। আর দোসরা ফেব্রুয়ারি সব সব শেষের দিনে বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত লোকশিল্পীদের অনুষ্ঠান, পুতুল নাটক, বাউল সঙ্গীত হবে এবং রাত আটটায় পুরস্কার বিতরণী সভা এবং সমাপ্তি অনুষ্ঠান হবে। তো সাথীরা, আশা করি এই মেলাটি আপনাদের খুবই মনোগ্রাহী হবে। আসুন, চলে আসুন কৃষ্ণনগরে গভর্নমেন্ট কলেজের মাঠে। শুরু হচ্ছে সাতাশে জানুয়ারি থেকে, চলবে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত।
পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষরা আমাদের আমন্ত্রণ রক্ষা করে এই মঞ্চে উপস্থিত রয়েছেন, তাদেরকে আমরা বরণ করে নেব। শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া স্থায়ী সমিতির মাননীয় কর্মাধ্যক্ষ শ্রী কার্তিক মণ্ডল মহাশয়, জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতির মাননীয় কর্মাধ্যক্ষ মোহাম্মদ তমিজউদ্দিন শেখ, পূর্ত কার্য ও পরিবহন স্থায়ী সমিতির মাননীয় কর্মাধ্যক্ষ শ্রী দেবাশিস গাঙ্গুলি, কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির মাননীয় কর্মাধ্যক্ষ মোহাম্মদ সিরাজ শেখ, খাদ্য ও সরবরাহ স্থায়ী সমিতির মাননীয় কর্মাধ্যক্ষ শ্রীমতী মল্লিকা চ্যাটার্জি, ক্ষুদ্র শিল্প, বিদ্যুৎ ও অচিরাচরিত শক্তি স্থায়ী সমিতির মাননীয় কর্মাধ্যক্ষ শ্রী বিধান চন্দ্র মণ্ডল, মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ স্থায়ী সমিতির মাননীয় কর্মাধ্যক্ষ শ্রী প্রণয় কুমার ঘোষ চৌধুরী, বন ও ভূমি সংস্কার স্থায়ী সমিতির মাননীয় কর্মাধ্যক্ষ শ্রীমতী শম্পা ঘোষ বিশ্বাস, শিশু ও নারী উন্নয়ন জনকল্যাণ ও ত্রাণ স্থায়ী সমিতির মাননীয় কর্মাধ্যক্ষ শ্রীমতী বাসন্তী সরকার আমাদের আমন্ত্রণ রক্ষা করে এই মঞ্চে উপস্থিত রয়েছেন।
এই মেলায় অর্থাৎ সৃষ্টিশ্রী মেলায় যে স্বনির্ভর গোষ্ঠীরা অংশগ্রহণ করেছেন, শুধুমাত্র তাদের হস্তশিল্পই এই মেলায় স্টল দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে সেজে উঠেছে এই মেলা, আমরা দেখতে পাচ্ছি। দেখুন, কৃষ্ণনগরের মাটির পুতুল থেকে শুরু করে গহনা, হাতে তৈরি গহনা, এবং শুধু তাই নয়, যে অনুষ্ঠান হবে তার সূচিপত্র এখানে দিয়ে দেওয়া হয়েছে। আছে শান্তিপুরের তাঁত শিল্প, আছে জুট শিল্প, কি আছে কি নেই, হরেক রকমের খাবার সবই এই মেলায় পাওয়া যাচ্ছে। এবং এখানে বসেই যারা শিল্পী আছেন তারা কিন্তু হাতের কাজ করছেন। আছে স্বনির্ভর দলের কার্যালয় ও আলোচনা সভাকক্ষ। অপূর্ব সুন্দর এই মেলা, আপনারা আসতেই পারেন এবং পুরো মেলাটাই কিন্তু হস্তশিল্পীদেরকে নিয়েই সজ্জিত। শুধু তাই নয়, প্রাণী সম্পদ কেন্দ্র এখানে রয়েছে। আর শিল্পীরা তো নিজে হাতে বিভিন্ন আসবাব তৈরি করছে বা কুটির শিল্পের কাজগুলো করছে, দেখতে পাচ্ছেন। খুবই ভালো লাগবে। শুধু স্বনির্ভর গোষ্ঠীর হাতে তৈরি কাজই নয়, রয়েছে খাবারের স্টল। সৃষ্টিশ্রী মেলায় ঢুকেই বাঁদিকে একেবারে কর্নারে রয়েছে বিভিন্ন রকমের পিঠে পুলিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ।